হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি সারা আপনাদের সঙ্গে নতুন একটি ব্লগ নিয়ে। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ব্লগটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি আমার এই সারাজ ব্লগ বিডি চ্যানেলে। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। তো নতুন ব্লগে দেখতে পাচ্ছেন আমি এসেছি সকাল সকাল ছাদে। ছাদে আজকে একটু ঘুরে ঘুরে গাছের একটু যত্ন করব। আর হচ্ছে গিয়ে একটু কলমি শাক হয়েছে, কুমড়ো শাক হয়েছে, এগুলো তুলে নিয়ে যাব। আজকে একটু শাক ভাজি করব, আমার গার্ডেনেরই শাক। আর নিজের হাতে লাগানো গাছের শাক আসলে মজাই আলাদা। যারা যারা বাগান করার জন্য আগ্রহী অথবা গাছপ্রেমী, আশা করছি আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। এতে করে আমি যখনই নতুন ভিডিও আপলোড দিব আপনাদের সঙ্গে আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে এবং খুব তাড়াতাড়ি আমার ভিডিওগুলি আপনারা দেখে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ব্লগ। ছাদে কিছু ফুল গাছ লাগিয়েছিলাম, তো এক নজরে ফুল গাছগুলোকে একটু আমি ভিডিও করে নিলাম, দেখাচ্ছি কি কি ফুল গাছ আছে আমার ছাদ বাগানে। তো ফুল গাছের পাশাপাশি আবার আমি একটু সবজি চাষও করেছি টুকিটাকি, যে প্রত্যেক দিন আমরা খাওয়া দাওয়া করার জন্য যে শাকটা আনি কলমি শাক, কলমি শাকের আটি থেকে আমি কিছু ডাটা লাগিয়েছিলাম, সেই ডাটা থেকে কতগুলো শাক হয়েছে। মিষ্টি আলু খেয়ে মিষ্টি আলুটা লাগিয়েছিলাম, তো মিষ্টি আলুর শাক আছে কিছু, কিছু কুমড়ো শাক আছে, পেয়ারা গাছ আছে। তো এই তো এই টুকিটাকি এগুলো। আগে আমার ছাদ বাগান আরও ভরপুর ছিল সবজি এবং শাকে, ইদানিং একটু কম হচ্ছে, জানি না হয়তো মাটিতে একটু উর্বর, মাটিটা উর্বর কম হয়তো এর জন্য। তো এই এতটুকু মাটিতে যত যাই হচ্ছে আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন সুন্দর ফুল গাছ হয়েছে আর শাক হয়েছে। এটা হচ্ছে অ্যারোমেটিক জুই, আমার খুবই পছন্দের একটি গাছ, আমার ইয়েতে ছিল। আর আছে বেলি ফুল গাছ, আমার বারান্দায় ছিল অ্যারোমেটিক জুইটা, কিন্তু হচ্ছিল না ভালো, শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো দেখে আমি ছাদে দিয়ে দিয়েছি। বেলি ফুল গাছটা অনেক পুরনো, প্রায় আজকে দু বছর তিন বছর ধরে এই বেলি ফুল গাছটা সুন্দর করে বর্ষা আসলে পাতা ছাড়ে আর ফুল হয়। আর নয়নতারা তো চিনতে বাকি নেই, এই গাছটাও পুরনো, দেখতে পাচ্ছেন ঢালপালা শুকিয়ে এসেছে, তবুও অনেক ফুল ফুটে আলহামদুলিল্লাহ। গোলাপি আর সাদা দুই কালারের আমার রং আছে নয়নতারা।
আর মেহেদি গাছটার কথা কি বলবো, মেহেদি গাছ এই আমার ছাদ বাগানের সবচেয়ে বেশি বাড়ছে হচ্ছে মেহেদি গাছটা। আমি খুব একটা মেহেদি লাগাই না, তবুও শখ করে মেহেদি গাছ লাগিয়েছিলাম, ওই মেহেদি গাছই বড় হচ্ছে, অন্য অন্য গাছ অত বেশি বাড়ছে না। পেয়ারা গাছ একটু আছে, যা পেয়ারা গাছটা একটু বাড়ছে, কিন্তু মেহেদি গাছের ছায়া পড়ে পেয়ারা গাছটা আর বাড় খুব একটা বাড়ছে না। তবুও দুই তিনটা পেয়ারা ধরেছে, খেয়েছি আলহামদুলিল্লাহ, খুবই মিষ্টি ছিল, সুস্বাদু ছিল। আশা করছি গাছটা বাড়বে, বড় হবে, আমি যত্ন করছি। আর এদিকে পেয়ারা একটা পেঁপে গাছ ছিল, ওই পেঁপে গাছটা পড়ে যাচ্ছিল, আমার হাজব্যান্ড মাটি দিয়ে একটা দড়ি দিয়ে বেঁধে দিয়েছে যেন না পড়ে। গোড়ায় মাটি কম থাকলে যা হয় আর কি, তো নতুন করে আবার গোড়ায় মাটি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন একটা দড়ি, গ্রিলের সাথে দড়ি দিয়ে টেনে বেঁধে দেওয়া হয়েছে যেন এটা এদিক সেদিক বাতাসে না পড়ে। আর আমি কিছু শাক তুলে নিয়ে আসছি ছাদ থেকে, এখন আমি রান্না করে চলে আসছি। সব কিছু তো আর আসলে ভিডিও করা যায় না, অথবা কাজের সময় ভিডিও করলে কাজের ব্যাঘাত ঘটে। সকালবেলা যেহেতু নাস্তা বানানোর একটা চাপ থাকে, তো খালাকে আমি রুটির কাইটা করে দিয়েছি, আর খালা রুটি বেলছিল, আর আমি চলে আসছি ছাদে। ছাদ থেকে শাকটা নিয়ে আসছি যেন আমার নাস্তা বানানোর পর পরে আমি রান্নাটা বসাতে পারি। আর আমার খুব মানে সব যেটা সকাল সকালে রান্না কমপ্লিট করা, দুপুরের জন্য রাখলে আমার কাছে কষ্ট লাগে, গরমও তেমন, আবার কাজের একটা ইয়ে থেকে যায়, ভাল লাগে না। তো আমি আজকে রুটির আটাটা করে দিয়েছি সুন্দর করে, খালা রুটি বেলতেছে। আলু ভাজি করেছি, আলু ভাজি দিয়ে রুটি খাওয়া হবে আজকে, আর চা খাবো। আর ফ্রুটস তো আছে, ফ্রুটস যে খাইতে চাবে, যেটা আপেল আছে, আম আছে, যেটা কেটে দিতে পারবো। যাই হোক, আজকে সকালটা এইভাবে শুরু হলো, আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের কার কেমন দিন কাটছে কমেন্টে জানাতে পারেন। কে কি নাস্তা করেছেন আজকে কমেন্টে জানান। আমার কাছে আলু ভাজি আর রুটি খুবই ভালো লাগে, সাথে দুধ চা হবে আজকে। দুধ চাটা হলে আমার আর কিছুই লাগে না, দুধ চাতে ভিজেও আমি রুটি খেতে পারি, মজা লাগে। আর আলু ভাজিটা খুবই সফট হয়েছিল, একটু ভেজা ভেজা খেতে মজা লাগছিল। তো আজকে আমি আপনাদের সাথে গতকালকে সন্ধ্যায় যে আমি Chowmein করেছিলাম সেটা শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগে এবং উপকৃত হবেন। এখন কোরবানির পর পর যে মাংস, শুকনো মাংসগুলো চাক চাক করে ভাজি করে রাখা হয়, ওই চাক চাক মাংসকে আমি ছোটো ছোটো পিস করে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি। এদিকে Chowmein এর যে নুডলসটা সেটা সেদ্ধ করে নিয়েছি, ক্যাপসিকাম কেটে রেখেছি, সব কিছু গুছিয়ে তারপরে ক্যামেরাটা অন করলাম। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে একটি আমি সস তৈরি করেছি যেটা কিনা আমি নুডলসে দিব। এখানে আছে হচ্ছে tomato sauce, soya sauce, fish sauce, এটাই এই তিনটা সস মিলিয়ে আমি একটু ওয়েস্টার সস, চারটা সস মিলিয়ে একটা আমি মিক্সড সস তৈরি করে নিয়েছি। তো এই সসটা দিয়েই আজকে নুডলসটা রান্না করব।
তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি পেঁয়াজ আর ভাজা মাংসটা দিয়ে দিয়েছি, যে চিকন চিকন করে কেটে রেখেছিলাম। ভাজা মাংসটা দিয়ে একটু নাড়াচাড়া করব। আর এখান থেকে একটু সস দিয়ে দিব, কারণ আমি বাড়তি আজকে কোনো লবণ ইউজ করব না, বাড়তি কোনো মশলা ইউজ করব না, শুধুমাত্র এই সসেই রান্না হবে। তো একটা ডিম দিয়ে দিলাম। এই তো আমি কাউকে Chowmein রান্না কিংবা নুডলস রান্না শেখানোর জন্য ভিডিওটা করিনি। আমি আমার মতো করে যা রান্না করেছি, বাসায় যেভাবে রান্না করি, আমার রেসিপিটা শেয়ার করলাম। জাস্ট এক এক সময় এক এক রেসিপিতে আমি রান্না করি। তো কালকে রান্নাটা খুবই ইয়াম্মি ছিল, বাচ্চারা এবং আমার হাজব্যান্ড দুজনেই ওরা ওরা সবাই মিলে খুব মজা করে খেয়েছে বলে আমি ভাবলাম শেয়ার করি আপনাদের সাথে। প্রথমে ভিডিও করেছিলাম, পরে ভাবলাম প্রত্যেক দিনের একই রকম রান্না কি শেয়ার করব। পরে আমার ছেলেরা বললো, আম্মু তোমার এই রান্নাটা শেয়ার করো, খুবই মজা হয়েছে, সবাই দেখলে অনেক বেশি পছন্দ করবে। তো তাই শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন রান্নাটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন ডিম, পেঁয়াজ এবং মাছ মাংসের যে মিশ্রণটা, সেটার সাথে সস যোগ হয়েছে। তো মাখা মাখা এই সসের সাথে আমি নুডলসটা অ্যাড করে দিব, দেখতে পাচ্ছেন। আর এই Chowmein এর নুডলসটা আলাদা ছিল, হার্ড নুডলস, এটা সেদ্ধ হয়েছে প্রায় বিশ মিনিটের মতো। আমি একটু তেল ও লবণ দিয়ে সেদ্ধ করেছি। এখন দিয়ে দিলাম গাজর। সব কিছু একটু কচকচা রাখবো, যেন তাদের নিচে পড়লে একটু মানে হালকা কাঁচা কাঁচা ভাব আসে, খেতে সুস্বাদু লাগে সালাদের মতো। তাই আমি গাজরটা সেদ্ধ করিনি, কাঁচা গাজরই সবার পরেই দিলাম। ক্যাপসিকাম গাজর দুটাই একটু কচকচা থাকবে। তো আপনারা যারা একটু কাঁচা কাঁচা খেতে পছন্দ করেন তারা পরে দিতে পারেন, আর যারা সেদ্ধ পছন্দ করেন তারা মাংসের সাথে দিয়েই একটু ভাজা ভাজা হলে তারপর নুডলসটা অ্যাড করবেন। যাই হোক, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ, আর খেতেও তেমনি ইয়াম্মি হয়েছিল। আপনারা যারা যারা পছন্দ করেন Chowmein বাসায় ট্রাই করে দেখতে পারেন। আপনারা যে যার মতো পছন্দ মতো আইটেম দিয়ে রান্না করতে পারেন। কেউ মুরগির মশলা, মুরগির বুকের পিস যে ব্রেস্ট চিকেন, ওটা দিয়ে করতে পারেন, অথবা শুধু ডিম দিয়ে করতে পারেন। তো আমি এই Chowmein টা বিফ দিয়ে করলে বেশি মজা হয় মনে হয় আমার কাছে, তো তাই করলাম। তো আমি এখন সস বাকি যেগুলো ছিল সবগুলো অ্যাড করে দিলাম। আর এখন ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু করে রান্না করব দু মিনিট, বাস আমার কুকিংটা শেষ হয়ে যাবে। আর আমরা এনজয় করব এই Chowmein. রাতের বেলা আমরা ভাত রান্না করি নাই কিংবা রুটিও করিনি, এই Chowmein দিয়ে আমার ডিনার, আমরা সবাই ডিনারটা সেরেছি।
আর মাঝে মাঝে আসলে একটু ব্যতিক্রম কিছু হলে মন্দ লাগে না, ভালোই লাগে। রোজ রোজ ভাত রুটি ভালো লাগে না, বোর হয়ে যায় বাচ্চারা। তো কালকে এটা করাতে অনেক বেশি খুশি হয়েছে, আর আমারও অনেক ভালো লেগেছে বাচ্চা এবং আমার হাজব্যান্ড সবাই খুশি হওয়াতে। আমার হাজব্যান্ড বলেই দিয়েছে মাঝে মাঝে এভাবে নুডলস করো, খেতে ভালোই লাগে। তো অনেক বেশি কথা বলে ফেললাম, আশা করছি আপনাদের সবাই ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই শেয়ার করলাম, নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ কথা হবে। আরেকটি নতুন ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য অনেক বেশি দোয়া করবেন। ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে নেক্সট টাইম হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।